আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Afroz, Afroz Kitchen and Vlogs থেকে আবারও জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার স্বাগত। তো আজকে একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। পরিস্থিতি যেমনই হোক না কেন মেয়েদের আসলে সব কিছু মানিয়ে নিতে হয়। সংসার জীবনে আমরা এমনই একজন ব্যক্তি যা সব কিছুর সাথেই খাপ খাইয়ে চলতে হয়। তো আমার ভিডিওটি এখান থেকে শুরু করছি। তো রাত্রে আমি চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন আমি খাবো সকালে ঘুম থেকে উঠে উষ্ণ গরম পানি দিয়ে। তো এটা শরীরের জন্য অনেকটাই উপকার, তো আমি এটা সবসময় খেয়ে থাকি। এভাবে আধা গ্লাস পানিতে আমি এটা ভিজিয়ে রেখেছিলাম রাত্রে, আর সকালবেলা এটা কুসুম পানি মিলিয়ে পুরো এক গ্লাস করে নিয়েছি। তো এটা খাওয়ার জন্য আমি দুই তিন মিনিট সময় নিব। তো যাই হোক, বারান্দা চলে আসলাম। তো এটা একটু ফ্রেশভাবে খাবো, খেয়ে আমি চলে যাব আমার রান্নার কাজে। আসলে পরিস্থিতি যেমনই হোক না কেন আমাদের মেয়েদেরকে সব কিছু মানিয়ে নিতে হয়, কারণ যে কোনো পরিস্থিতিতে আমরা যেভাবেই থাকি না কেন সব কিছুতে আমরা খাপ খাইয়ে নিতে পারি। হয়তো এটা মেয়েদের এই বৈশিষ্ট্য। তো যাই হোক, আমি চিয়া সিডটা খেয়ে চলে আসলাম নাস্তার জন্য, নাস্তা রেডি করার জন্য। আজকে অনেক দিন যাবৎ যে স্কুল কলেজ সব বন্ধ, তো এখন সব কিছুরই অনিয়ম চলছে, আর এতদিন নেট ছিল না, তো সব কিছু মিলিয়ে একদম অলসতা ধরে গেছে, কোনো কাজকর্ম করতে এনার্জি পাই না। তো যাই হোক, খাওয়া দাওয়া তো আর বন্ধ থাকবে না, সেটা তো আমাদের করতেই হবে। তো এখানে আসলাম শর্টকাট কিছু নাস্তা বানানোর জন্য। তো কিছু আটা মেখে নিয়েছি, এখন আমি রুটি মেকারে রুটিটা বানিয়ে নিব ঝটপট করে, যেহেতু ঘুম থেকে দেরি করে উঠেছি। আসলে আমাদের যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে হয়তো আমার মতো অনেকেরই একই অবস্থা। তা আসলে কিছু করার নেই, পরিস্থিতি যেমনই হোক না কেন আমাদের মেয়েদের সব কিছুই মানিয়ে নিতে হয়। আর এমত অবস্থায় বাজার হাট রাস্তাঘাট সব কিছুতেই আমাদের একটা আতঙ্ক বিরাজ করছে। তো খাওয়া দাওয়ার জন্য তো কিছু করতেই হবে। তো বাজারও ছিল না তো সেরকমভাবে। তো যাই হোক, যা ছিল সেটা দিয়ে হয়তো আজকে রান্নাটাও সেরে নেব। জানি না এরপরে কী অবস্থা হবে আমাদের। তো এখানে নাস্তা পরোটাগুলো ভেজে নিলাম। আসলে ডিজিটাল বাংলাদেশে এখন বর্তমান যে অবস্থা আমাদের, যে মোবাইল ছাড়া আমরা এক মুহূর্ত চলতে পারি না। যে মোবাইল ছেড়ে যদি আমরা, বিশেষ করে আমি যদি মোবাইলটা ছেড়ে কোথাও যাই, মনে আমার কাজে মন বসে না, কারণ মোবাইলটা আমার আশেপাশে থাকলে আমার মনে হয় শান্তি লাগে। আর নেট ছিল না, তাতে তো বুঝতেই পারছেন কী অবস্থা। তারপরে কাজকর্ম করেছি, ছেলে মেয়ে হাজব্যান্ডকে নিয়ে সময় দিয়েছি। সময়টা হয়তো চলে গেছে, কিন্তু ভিতরে একটা কষ্ট রয়ে গেছে, কারণ দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে সবাই আতঙ্কে আছে হয়তো। তো যাই হোক, আল্লাহর কাছে দোয়া করছি যে আল্লাহ যেন সব কিছু স্বাভাবিক করে দেয় এবং আমাদের জনজীবন যেন স্বাভাবিক হয়ে যায়। তো যাই হোক, নাস্তাগুলো আমি বানিয়ে নিয়েছি। তো এখন আমরা নাস্তা খাবো, তারপর চলে যাব রান্নার কাজে। তো এখানে আমি কিছু মাছ ভেজে নিয়েছিলাম অফ ক্যামেরায়, তো এটাই ভুনা করে ফেলবো এবং অফ ক্যামেরা সেটা করেও নিয়েছি। আর যেহেতু বাচ্চারা মাছ খেতে পছন্দ করে না, তো ওদের জন্য একটু মুরগিটা মেখে ভেজে দিব। তো এই মুরগির মাংসের মধ্যে সমস্ত মশলা অ্যাড করে দিয়েছি, মাংসের মশলা। যখন খাবো তার কিছুক্ষণ আগে ভেজে দিয়ে দিব, তাহলে গরম গরম খেতে ভালো লাগবে। তো যাই হোক, কাজকর্ম তো করতেই হবে। তো এখানে আমার মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে, এটা আমি রেস্টে রেখে দেব। আর সেই সাথে আমি রান্নাঘরে কিছু কাজ আছে, এটা সেরে নেব। তো এখানে কিছু থালা বাসন জমেছে, এগুলো আমি ধুয়ে নিচ্ছি। আর অনেক দিন ধরে কোনো কাজই করা হচ্ছে না, তো তেলের জারটা অনেক অপরিষ্কার হয়েছে, তো ভাবলাম আজকে পরিষ্কার করে নিই। তো এখানে গরম পানি করে তেলের জারের মধ্যে দিয়ে দিলাম প্রথমে, কারণ এটা অনেক তেলের যে ইটা আছে সেটা উঠে যাবে। তারপর আমি একটু গরম পানি দিয়ে আর হচ্ছে ভিম লিকুইড সাথে লেবু দিয়ে এটাকে ডিপ ক্লিন করে নেব। তো এইভাবে যদি তেলের মানে তৈলাক্ত জিনিস পরিষ্কার করা হয়, অনেকটাই ভালো পরিষ্কার হয়। তো এভাবে কিন্তু আমি অনেক কিছু পরিষ্কার করি, এটা কিন্তু ডিপ ক্লিন হয়ে যায় আর তেল চিটচিটে ভাবটা থাকে না। তো আমার রান্নাঘরের কাজ মোটামুটি শেষ। এখন আমি অফ ক্যামেরা আমি খাওয়া দাওয়া করে ঘরটাকে একটু ফ্রেশ করে গুছিয়ে নেব। তো আমার খাওয়া দাওয়া কিন্তু অফ ক্যামেরা হয়ে গেছে এবং ডাইনিংটা গুছিয়ে ফেলেছি।
আসলে এখন তো ব্যস্ততা কম, ছেলে মেয়ে স্কুল কলেজ নেই, তো যাই হোক শুধু রান্নাবাড়া নিয়ে ব্যস্ত থাকি। আর এই কতদিন তো নেট ছিল না, তো কি একটা অবস্থা ছিল। যাই হোক নেটে আসাতে একটু স্বস্তি পেয়েছি। আর বাচ্চারা বোরিং ফিল করতেছে, তো অযথা অবসর সময় কাটাচ্ছে যা ইচ্ছে তাই করে, কিছু করার নাই। তো দেখতে দেখতে বিকেল হয়ে গেল। তো এখন বিকালে কিছু নাস্তার জন্য চলে আসলাম রান্নাঘরে। তো এখানে ওর বাবা একটু সেমাই খাবে, তো সেটা একটু আয়োজন করছিলাম। আসলে বাসায় লোকজন থাকলে কিন্তু এমনিতে একটু ক্ষুধা লেগে যায় বেশি। তারপরে এখন যে দুরবস্থা, এই অবস্থার মধ্যে তো বাসায় থাকলে এমনিতেই একটা আতঙ্ক বিরাজ করছে, তার মধ্যে রাস্তাঘাটে বের হওয়া যায় না। তো সব কিছু মিলে একটা বৈরী সময় পার করছি সবাই। তারপরেও খাওয়া দাওয়া তো করতেই হবে, কেয়ার করা। এখানে আমার দুধ ছিল না সেমাইয়ের জন্য, তো যাই হোক ডিপ্লোমা গরু দুধটা দিয়ে আমি সেমাইটা রান্না করব। আসলে যখন যা তখন তা সেইভাবেই চলতে হয়, কিছু করার নেই। তো এই কয়দিন কিন্তু রাস্তাঘাটে বের হতে পারিনি, বাজার হাট তেমন কিছু করতে পারিনি। তো এই সেমাইগুলো কিন্তু ঈদের মধ্যে আনা ছিল, তো এখনও শেষ হয়নি, তো এটাই এখন বিকেলে নাস্তা হিসেবে করে দেব। তো এই দুধের সাথে আমি কিছু এলাচ দিয়ে দিয়েছিলাম, তো এই এলাচগুলো উঠে ফেলে দেব। এটা কিন্তু আপনারা কি বলেন জানি না, এটা দুধ সেমাই আমরা বলি। তো এই সেমাইটা একটু পাতলা খেতেই ভালো লাগে, আর দুধটা ঘন হলে। যেহেতু আজকে আমার ফুল ক্রিম দুধ ছিল না, মিল্ক ভিটা বা গরুর দুধ, তো আমি এটা পাউডার দুধ দিয়ে করছি। তো এটাও খেতে খারাপ হয়নি, ভালো হয়েছিল। তো এইভাবে আমি দুধটাকে জাল দিয়ে তো সেমাইগুলো দিয়ে দিলাম। তো এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নিব, কারণ এটা বেশিক্ষণ রাখলে থকথকে হয়ে যায় আর খেতেও ভালো লাগে না। তো এখন দুই দুই তিন মিনিট জাল দিয়ে এটাকে নামিয়ে নিব। তো এইটাই ছিল আমাদের বিকেলের নাস্তা।
তো এখানে আমার সেমাইটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে আর একটু ঘন হয়ে গেছে, তখন কিন্তু অনেক পাতলা ছিল। তো এই সেমাইটা কিন্তু অনেক খেতে অনেক মজা। ও স্বামী এটা মিষ্টি জিনিস তেমন একটা খায় না, তো ছেলে মেয়েরা বা বাবা খায়, তো ওদের জন্যই করা। তো দিয়ে দিলাম ওদেরকে খাওয়ার জন্য। তো আজকে কিন্তু এই পর্যন্তই ছিল আমার ব্লগটি। প্রিয় আপুদের কাছে একটা অনুরোধ, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, তো আজকে এই পর্যন্ত আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।